হ্যালো এভরিওয়ান, আমি Krittika, welcome to my YouTube channel. আজকে আর গুড মর্নিং বলে ব্লগটা শুরু করতে পারলাম না। এখন বাজে রাত 9টা, আজকে 19শে ডিসেম্বর 2024। ওই যে আমাদের ক্যাব চলে এসেছে, এখন আমরা যাচ্ছি কলকাতা স্টেশন। আমরা বলতে আমি, রণ আর দীপ। মৌ আমাদের বাড়িতেই থাকবে এবং বুকুন তো এখানেই রয়েছে। তো ওরা আমাদের সি অফ করতে এসেছে। আমাদের গন্তব্য হলো বেনারস। এখন কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন ছাড়বে 10টা 40-এ, শব্দভেদী এক্সপ্রেস, যেটা আমাদের বেনারস নামাবে সকাল 10টায়, হয়তো 10:30 হতে পারে লেট হলে। এই প্ল্যানটা হয়েছে উঠলো বাইতো কটক যাইয়ের মতো। মানে হঠাৎ একদিন দীপ বলল যে চলো কোথাও একটা ঘুরে আসি, বেনারস ঘুরে আসি। সেই সময় আমার মাও ছিল, মা বললো হ্যাঁ চল সবাই মিলে ঘুরে আসি। তো মা, দাদু, দিদা, স্বপ্না পিসি ওরা সবাই যাবে, কিন্তু যাওয়াটা পুরোই আলাদা আলাদা। আমরা যাচ্ছি আজকে মানে 19 তারিখ আর পৌঁছাবো 20 তারিখে। ওরা ট্রেন চাপবে 20 তারিখ আর পৌঁছাবে 21 তারিখে। তো আমরা একদিন এক্সট্রা বেনারসে থাকবো। যেহেতু হঠাৎ করেই যেতে ইচ্ছা হয়েছে, তাই তৎকালে চারজনের বেশি টিকিট একসাথে কাটতে দেয় না। তো ওদের চারজনের টিকিট কাটার পরে আমাদের তিনজনের আর টিকিট পেলাম না। তখন ভেবেছিলাম যে আমরা কোনোভাবে বাসে চলে যাব বা ব্রেক জার্নি করে যাব। কিন্তু আজকে সকালেই হঠাৎ দীপ বলল যে আজকে রাতের টিকিট কিন্তু এখনও আছে, আজকে কি বেরোবে? তো আমি বললাম চলো, এখন তো সকালবেলা, আমি দুপুরের মতো রান্না করে নিই, তারপরে ওই খাবারটাই রাত্রেবেলা খেয়ে আমরা বেরিয়ে যাবো। আর ব্যাগ গোছাতে কতক্ষণ লাগে, তার জন্য তো গোটা বিকেল পড়ে আছে। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। দীপ টিকিট কেটে ফেললো, আমি রান্না শুরু করে দিলাম, আর বিকেলের দিকে ব্যাগ গুছিয়ে ফেললাম। এমন তো নয় আমাকে ঘর টর বন্ধ করে সব করে যেতে হবে, কারণ বোন ননদ সব এখানেই থাকবে, তো ঘর আমার খোলাই থাকবে, কোনো চাপ নেই। আমাদের ট্রেন ছিল শব্দভেদী এক্সপ্রেস, 10টা 40 টাইম ছিল, একদম রাইট টাইমেই ছেড়েছে। যেহেতু রাতের ট্রেন, তাই একেবারে আমরা ডিনার করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর আমাদের বাড়ি থেকে কলকাতা স্টেশন একদমই কাছে, তাই খুব যে অনেক আগে বেরিয়েছি তাও নয়। তাই ট্রেনে এসে খাবার কোনো গল্প ছিল না, সঙ্গে কিছু আমি শুকনো খাবার নিয়ে নিয়েছি রনর জন্য। তাই এখন ট্রেনে উঠে কাজ শুধু শুয়ে পড়া। তো আমাদের দুটো সিট বুক করা ছিল, একটা হচ্ছে সাইড আপার আর একটা হচ্ছে এই দিকের বার্থের একদম আপার। প্রথম দিকের কিছুটা সময় রণ বাবার সাথে শুলো, তারপরে ভোরের দিকে আমি রনর কাছে গিয়ে শুলাম আর দীপ আমার সিটে এসে শুলো, কারণ ওর সাথে শুলে সত্যিই কারোর ঘুম হয় না। সবসময় মাথায় থাকে যে ও না পড়ে যায়, তো যেটা আমার ভীষণ হয়। তাই ট্রেনে রনকে নিয়ে শুলে আমার কোনো মতেই ঘুম হয় না। এইবার গুড মর্নিং বলার সময় এসেছে। এখন বাজে সকাল 8টা আর আজকে 20 তারিখ। আমাদের বেনারস ঢুকতে আর 2-3 ঘন্টা সময় লাগবে। ট্রেন একটু লেট আছে, তবে মনে হচ্ছে কভার করে দেবে। কাল তো ট্রেনে উঠেই শুয়ে পড়েছি, আর আমাদের দুটোই ছিল আপার সিট, তাই জানলা দিয়ে বাইরে কিছু দেখার কোনো সিনই ছিল না। আজকে সকাল থেকে এত সুন্দর লাগছে জানলার ধারে বসে থাকতে। আমরা এখন গঙ্গার ওপর দিয়েই পেরোচ্ছি আর কাশী স্টেশন ঢুকছি। দূর থেকে দেখা যাচ্ছে নমোঘাট। আর যেহেতু আমাদের সাইড আপারটা, তাই সাইড লোয়ারের একটা অংশ টেকনিক্যালি আমাদের। ওই যে দূরে নমোঘাট দেখা যাচ্ছে। ট্রেন জার্নিটা আমাদের দুজনেরই বরাবরের পছন্দের, আর এখন দেখছি রনও ভীষণ এনজয় করছে।
নামবো আমরা? লাফিয়ে নামবো নাকি?
কল্পনার বাইরে।
দাম শুনে মনে হয়।
বিশ্বাস।
আমাদের।
দেখো, এটা আমার মা, জানো?
ট্রেন থেকে নেমে গেছি, এখন আছি বেনারস স্টেশনের ওভারব্রিজে, যেখান দিয়ে আমরা যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্মে, ওদিক দিয়েই এক্সিট করতে হবে। আর ওই ওভারব্রিজ থেকে বেনারস স্টেশনের সামনেটা এত সুন্দর লাগছে, মানে সামনেটা নয় পিছন দিকটা আর কি। ও একটা কথা তো বলাই হয়নি, আমার ভাই কর্মসূত্রে বেনারসে থাকে এবং স্টেশনের একদম কাছেই ওর অফিস। এই যে ভাই এসেছে, আর রনও লাফিয়ে মামাইয়ের কোলে উঠে পড়েছে, এমন জড়িয়ে ধরেছে দেখো। ও হলো আমার পিসতুতো ভাই। আমাদের জন্মটা প্রায় একই সময় হওয়াতে ও আর আমার বেড়ে ওঠাটাও একসাথে হয়, তাই ওর আর আমার মধ্যে বন্ধুত্বটাও একটু বেশি। এই হলো সেই স্টেশনটা যেটার পিছন দিকটা তোমাদের দেখাচ্ছিলাম ওভারব্রিজ থেকে। যাই হোক, ওকে সমস্ত কিছু বললাম, কোথায় আমরা হোটেল বুক করেছি না করেছি। তো ও আমাকে বললো যে একটা জায়গার পর থেকে নাকি অটো আর যাবে না, তো সেখানে নেমে আমাদের রিক্সা করতেই হবে। তাই ভাবলাম যে একেবারে রিক্সাটাই করে নিই, কিন্তু সেখানে চেপে যে কি হাস্যকর লাগছিল, এতগুলো ব্যাগ। আমি ভেবেছিলাম হয়তো দুটো রিক্সা করতে হবে, কিন্তু যিনি রিক্সা চালাচ্ছিলেন তিনি তো এসে আমাদের হাত থেকে ব্যাগ ছিনিয়ে নিয়ে রিক্সার মধ্যে বন্দি করে আমাদেরকে উঠতে বলল। আমরা তখন ভাবছিলাম যে দুটো রিক্সা করেই যাই, কিন্তু উনি তো সেই একটা রিক্সাতেই আমাদের নিয়ে যাবেন। যাই হোক, টেনে টুনে সবাই বসলাম। তার উপর আবার রনকে কোলে নিয়েছি, খুব ভয় লাগছিল বটে, কারণ ওনার অনেকটা বয়স হয়েছে, উনি এতটা কিভাবে টেনে নিয়ে যাবেন, খুবই দ্বন্দ্বে ছিলাম। যাই হোক, সেফলি আমরা হোটেলে পৌঁছে গেছি। আজকে সকাল থেকে উঠে আমরা একটা কিছু দাঁতে কাটিনি তিনজনের কেউই, ইভেন চা অবধি খাইনি। হোটেলে এসে চা বানালাম, আমরা চা খাচ্ছি। রনকে পিনাট বাটার দিয়ে ব্রাউন ব্রেড করে দিয়েছি। ব্রেডগুলো আমি বাড়ি থেকেই সেঁকে এনেছিলাম। আসলে ট্রেনে যা কিছু খাবার উঠেছিল সেগুলো কোনোটাই সকালে খাওয়ার মতো না, খালি পেটে। আর চা সব দুধ চা, কোথাও লাল চা ছিল না, তাই আমাদের চাও খাওয়া হয়নি। এই হোটেলে এসে আমরা একটা বাঙালি রেস্টুরেন্ট থেকে জলখাবার অর্ডার দিয়েছিলাম, রুটি আর আলুর তরকারি, ভীষণ সুন্দর আর গরম গরম চটচট চলে এলো। খেয়ে দিয়ে আমরা বেরোলাম এক্সপ্লোর করতে আর কয়েকটা কাজের উদ্দেশ্যে। কারণ বলি, প্রথমেই একটা সমস্যার মুখে পড়লাম আমরা, যেই হোটেলটা আসলে মেন রোড থেকে গলি গলি দিয়ে ঢুকে বেশ কিছুটা যেতে হবে হেঁটে, এবং এখানে এই গলির ভেতরে না তো কোনো রিক্সা ঢোকে, না তো কোনো টোটো, না তো কোনো অটো, কিচ্ছু না। তো আমাদের একটাই চিন্তা হয়ে গেল যে দিদা কিভাবে হোটেল অবধি পৌঁছাবে, এটা একটা বড় সমস্যা। তাই আমরা আগে বেরোলাম, বেরিয়ে একটা স্কুটি নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা হোটেল খুঁজতে বেরোবো যেটা মেন রোডের ধারেও হবে এবং কোনো ঘাটের কাছাকাছিও হবে। এই স্কুটিটাই আমরা রেন্টে নিলাম 24 আওয়ার্সের জন্য, তাই ও একবার চালিয়ে দেখে নিল। চলো আমরা বেরিয়ে পড়েছি আমাদের স্কুটিতে তিনজনে মিলে। কি দারুণ লাগছে, মনে হচ্ছে বেনারসেই থাকি আমরা। গলিতে হাঁটার হাত থেকে বাঁচার জন্য এই বাইকটাই ছিল আমাদের একমাত্র সমাধান, কারণ যখনই মেন রোডের ওপর আমাদের টোটো, অটো বা রিক্সা নামিয়ে দিচ্ছে, সেখান থেকে প্রায় 400 মিটার হেঁটে আমাদের হোটেল পৌঁছাতে হচ্ছে বারবার। অনলাইনে অনেকগুলো হোটেলের সন্ধান আমরা পেয়েছি যেগুলো একদম ঘাটের কাছে, কিন্তু সমস্যা সেই একটাই রয়ে যাচ্ছে, ওই মেন রোড থেকে গলি দিয়ে এসে ঘাটের কাছে হোটেলে আমাদের আসতে হচ্ছে। তো এই গলিটাতে কিভাবে দিদাকে নিয়ে আসবো? হোটেল খুঁজতে গিয়ে ভুলেই গেছি যে আমরা বেড়াতে এসেছি। তো যাই হোক, এই ঘাটটা চোখের সামনে দেখে আর লোভ সামলাতে পারলাম না, নেমে একবার ঘুরে এলাম। এরপর আমরা আবার হোটেলে ফিরে এলাম। ওই বাঙালি রেস্টুরেন্ট থেকে আমরা লাঞ্চ অর্ডার করলাম, লাঞ্চ করলাম, করে একটু রেস্ট নিলাম, নিয়ে আবার সন্ধে হতেই বেরিয়ে পড়লাম, কারণ হোটেল খোঁজা এখনও শেষ হয়নি। অলি গলি খুঁজতে খুঁজতে খোঁজ পেলাম একটা দোকানের, যেখানে চিকেনের বিভিন্ন রকম আইটেম রয়েছে, মানে কাবাব থেকে শুরু করে তন্দুরি আর অনেক কিছু, সেখানে রাইসও পাওয়া যায়। তো এটা একটু গলির ভেতর দিকে, কারণ ঘাটের কাছাকাছি সবই কিন্তু নিরামিষ, সমস্ত হোটেল রেস্টুরেন্ট যাই বলো সব নিরামিষ। এবং হোটেলগুলোতেও মানে যেখানে আপনি থাকবেন সেখানেও কিন্তু আমিষ কোনো খাবার নিয়ে হোটেলে ঢোকা যাবে না বা খাওয়া যাবে না, এরকম সব নিয়ম আছে। যাই হোক, অবশেষে আমরা হোটেল খুঁজে পেয়েছিলাম, কিন্তু শেষ সময় রণ ঘুমিয়ে গেছিলো, তাই ওকে কোলে নিয়ে বারবার বাইকে ওঠা নামা করতে হচ্ছিল, ভিডিও করাটা একদমই পসিবল হয়নি। আমরা হোটেল পেয়ে সেটাকে বুক করে রাতের খাবার নিয়ে একেবারে হোটেল এসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষে বিছানা ঝেড়ে আমার আনা চাদর পেতে নিয়ে এবার রনকে ঘুম পাড়াবো এবং আমরাও শুয়ে পড়বো। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, দেখা হচ্ছে আমার পরের ভ্লগে। Good night.